চা খেয়ে আমাকে যে সারাদিন কাটাতে হবে তা আমি আগে জানতাম না। কেন বলো তো? যেহেতু ওদিনকার ছিল মঙ্গলবার আর মা ছিল না বাড়িতে, তাই আমাকেই চা বানাতে হলো। আর রান্না বাড়া মা করে যায়নি, তার জন্য আমি প্রথমে চা বসিয়ে সারাদিন শুধু টই টই করে ঘুরে বেড়াইছি। কি আর করবো বলো? আর ওদিনকার ওয়েদারটা খুব ভালো ছিল, তাই ভাবলাম আজকে সারাদিন কিছু না খাই দেয় শুধু ঘুরে বেড়াবো। তোমরা কারা কারা আমার মতন এরকম করো যে না খেয়ে দিয়ে শুধু ঘুরে বেড়াও? আমি তো চান্স পেলেই শুধু কোথাও না কোথাও ঘুরতে চলে যাই, একা একাই যাই। কেন বলো তো? বন্ধু বান্ধব তো কেউ অতটা থাকে না আমার সাথে, তাই আমি একাই ঘুরতে ভালোবাসি। তবে এদিকে ডাইরেক্ট চলে গেছিলাম বিকালবেলা কম্পিউটারে। কম্পিউটার ক্লাসটা আমার করা ছিল, তাই কম্পিউটারটা করে তারপরে অনেক কিছু ব্যাপার ছিল। কি বলতো, আমি না একাই থাকতে ভালোবাসি, মানে যতই লোকজনের সাথে থাক না কেন, কিন্তু আমার একা একা টাইম স্পেন্ড করতে আমার ভালোই লাগে। তোমরা কারা আমার মতো একা টাইম স্পেন্ড করো?
কালকে ভিডিওটা এন্ড করতে পারিনি, মানে এন্ড হয়নি বা এন্ড করিনি। তো আজকে ভাবলাম ইন্ট্রোডাকশনটা, লাস্ট ইন্ট্রোটা দিয়ে ভিডিওটা এন্ড করে দিই। তো তোমরা যারা যারা আমার ভিডিও দেখতে ভালো লাগে, 2% লোকই দেখো, তো 2% লোককেই বলতেছি দয়া করে তোমরা একটু কমেন্ট করো, কমেন্টে বলো আমাকে যে কেমন লাগছে আমার ভিডিওগুলো। প্লিজ প্লিজ প্লিজ, এটা রিকোয়েস্ট। আর যদি ভালো লাগে তো লাইক, সাবস্ক্রাইব আর কমেন্ট করে দিও প্লিজ।